সুন্দরকে আরও সুন্দর করে তোলার জন্য কিন্তু আমরা চুলটাকে প্রাধান্য দিই। আর চুল যদি ভালো না থাকে তাহলে কিন্তু আমাদেরকে একটু ভালো লাগে না, এটাই স্বাভাবিক। মেয়েদেরকে চুলে সৌন্দর্য বোঝা যায়, আর তাই আমরা হচ্ছে hair cutting, hair rebonding, hair treatment করে থাকি। খুবই ম্যাক্সিমাম মেয়েরাই কিন্তু hairstyle এবং হেয়ার রিবন্ডিং হেয়ার ট্রিটমেন্ট করে থাকে শুধুমাত্র স্টাইল করার জন্যই। আর দেখতেই পাচ্ছেন এই হেয়ারটা, এই হেয়ারটা অতিরিক্ত কার্লি এবং অতিরিক্ত ঘন ছিল, দেখতেই পাচ্ছেন। এই হেয়ারটা আমি হচ্ছে আজ রিবন্ডিং করেছি। আর রিবন্ডিংটা কিভাবে করেছি এবং কী ক্রিম দিয়ে আমি ট্রিটমেন্টটা করে তারপর রিবন্ডিংটা করেছি সেটাই আপনাদের সাথে আজ শেয়ার করব। এই আপুটা অনেক দূর থেকে আমাদের পার্লারে এসেছে। এই আপুটা হচ্ছে জামালপুর থেকে আমাদের পার্লারে এসেছে শুধুমাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দেখে। আমাদের পার্লারে ঈদের আগ পর্যন্ত চলছে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট, সেজন্য আপুটা অনেক দূর থেকে আমার পার্লারে এসেছে রিবন্ডিং নিতে। আর দেখতেই পাচ্ছেন হেয়ারটা কতটুকু লং এবং কতটুকু ভারী হেয়ারটা। আর এই হেয়ারটাতে নাকি আপুটা মেহেদি ইউজ করেছিল, সেজন্য আমি এক্সট্রাভাবে একটি ট্রিটমেন্ট করে নিয়েছি। ট্রিটমেন্ট করার পরে আমি হেয়ারটাকে ভালোভাবে ড্রাই করে নিয়ে হেয়ারটা একটু কাটিং করে নিয়েছি। আপুটা বলছিল ও নাকি ভি কাটিং অনেক পছন্দ, সেজন্য আমি হচ্ছে আপুটাকে ভি কাটিংটাই করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন হেয়ারটা খুবই অল্প অল্প করে আমি হচ্ছে কাটিং করে নিচ্ছি, কারণ আমার মনে হয়েছিল যে হেয়ারটা লং থাকলে কাটিং করার পরে এবং রিবন্ডিং করার পরে হেয়ারটা অনেক সুন্দর লাগবে, সেই জন্য আমি হচ্ছে ভি কাটিং দিচ্ছি। খুবই যতটুকু লম্বা রাখা যায় আমি এভাবেই লং হেয়ার রেখে দিয়েছি। তারপর আমি ভালোভাবে হেয়ারটাকে কাটিং করে একটা ট্রিটমেন্ট দিয়েছি, এটি হচ্ছে ব্রাজিলিয়ান ট্রিটমেন্ট।
এই
ট্রিটমেন্টটা করার পরে হেয়ারটা অনেক সফট হয়ে যায়। আর এই সফট হওয়ার পরে হচ্ছে আমাদের যে কোনো রিবন্ডিং করলে হচ্ছে রিবন্ডিংটা যত ধরনের প্রবলেমই হোক না কেন রিবন্ডিংটা অনেক শাইনিং এবং অনেক সফট হয়। আর দেখতেই পাচ্ছেন এই আপুটা কিছুদিন আগে হয়তোবা মেহেন্দি ইউজ করেছিল। আমাকে বলেছে যে প্রায় তিন থেকে চার মাস আগে হচ্ছে মেহেন্দি ইউজ করেছিল। আর মেহেদি ইউজ করার পরে চুলটা অনেক হার্ড হয়ে যায়।
অ্যান্ড
মেহেদি, বেসমল, দুলহান এগুলো ইউজ করলে কিন্তু হেয়ারে অনেক প্রবলেম হতে পারে, অনেকটাই ড্যামেজ হয়ে যায় হেয়ার। সাথে আরও একটা হেয়ার আমরা রিবন্ডিং করছি, দেখতেই পাচ্ছেন। তবে এই হেয়ারটা বেশি ড্যামেজ এবং বেশি ফোলানো ছিল। আর এই হেয়ারটা রিবন্ডিং করতে আমার অনেক কষ্ট হয়েছে। যাই হোক, আপনাদের সাথে শেয়ার করলাম যে আমার কতটুকু কষ্ট হয়েছে। তবে কাজটা করার লাস্টে কি হয়েছে সেটাই আপনারা দেখবেন। আর এই হেয়ারটা দেখতেই পাচ্ছেন, এই হেয়ারটা যদিও পাতলা ছিল তবে লং ছিল। এটাও আসলে মানে রিবন্ডিং করতে এতটা কষ্ট হয়নি। তবে এই হেয়ারটাতে আমার থেকে বেশি ভালো লাগছে রিবন্ডিং করতে।
সব
খুব কার্লি ছিল না, একবারেই স্ট্রেট ছিল, তবুও আপুটা রিবন্ডিং কর। আপনারা একটা কথা মাথায় রাখবেন, রিবন্ডিং করার আগে কখনোই দুলহান বেসমল এবং মেহেদি ও কালার কোনো কোনোটাই করবেন না, কারণ হচ্ছে এগুলো করার পরে আসলে হেয়ারটার রেজাল্ট এত ভালো আসে না, সেজন্য এগুলো পরবর্তীতে করতে পারেন। আর রিবন্ডিং করার আগে কিন্তু কখনোই আপনারা এই সমস্ত কাজ করবেন না। আর সবথেকে গুরুত্বপূর্ণ, যখন আপনারা রিবন্ডিংটা করবেন তখন ভালোভাবে শ্যাম্পু করে হেয়ারটাকে ওয়াশ করে নিয়ে তারপর ট্রিটমেন্ট করে তারপরে আপনারা হচ্ছে রিবন্ডিংটা শুরু করবেন। আর এই যে হেয়ারটা দেখতে পাচ্ছেন, এই হেয়ারটা হচ্ছে রিবন্ডিং ক্রিম, ফার্স্ট ক্রিমটা আমরা হচ্ছে অ্যাপ্লাই করে ফেলছি। ওই যে পাশের যে রিবন্ডিং করছি এই হেয়ারে আমরা ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই করে ফেলছি। কিছুক্ষণের মধ্যেই এই হেয়ারটা হচ্ছে ওয়াশ করে নিবে। আর ওই যে কার্লি হেয়ারটা, ওই কার্লি হেয়ারটাতে আমরা হচ্ছে এখন ক্রিম অ্যাপ্লাই করব। ফার্স্ট ক্রিমটা আমরা হচ্ছে অ্যাপ্লাই করব। অ্যাপ্লাই করার পরে কিছুক্ষণের মধ্যেই আমরা ধুয়ে নিব, কারণ ফার্স্ট ক্রিম অ্যাপ্লাই করার পরে এতক্ষণ রাখবো না, কারণ এটা হচ্ছে আমাদের একটা ট্রিটমেন্ট। আর ট্রিটমেন্ট করে এতক্ষণ রাখলে কিন্তু হেয়ারে ড্যামেজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর আপুটা বারবার ওই চুলটাকে এখন নাড়াচাড়া করছে, কারণ এই জন্যই করছে, আমি বলেছিলাম যে একটু নাড়াচাড়া করো, আমি যেন হেয়ারটা ভালোভাবে ভিডিও করতে পারি, সেজন্য আপুটা বারবার হাত দিয়ে নাড়াচাড়া করছে। আমাদের পার্লারে কিন্তু এখন বিশেষ ডিসকাউন্ট চলছে, শুধুমাত্র ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা হচ্ছে রিবন্ডিং করে থাকি। যে কোনো হেয়ার ট্রিটমেন্ট, হেয়ার রিবন্ডিং আমরা কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে করে থাকি। আর কেউ যদি কাজ শেখার জন্য আগ্রহী হয়ে থাকেন তাহলে চলে আসবেন আমাদের পার্লারে। কিন্তু যে কোনো ধরনের কাজ খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা হচ্ছে শিখিয়ে থাকি হাতে কলমে।
কাজ।
যখন আপনি কাজ শেখার আগ্রহী হবেন তখন টেনশনটা হবে আমার। আমি চেষ্টা করি যাতে একজন কাজ শিখে ভালোভাবে বিজনেস করে এবং জব করতে পারে। দেখতেই পাচ্ছেন এখন আমরা দুইটা হেয়ারেই মেডিসিন অ্যাপ্লাই করছি। ওই হেয়ারটাতে, এই যে এই হেয়ারটাতে আমরা হচ্ছে দ্বিতীয় ক্রিম অ্যাপ্লাই করছি। আর এই যে কার্লি হেয়ারটা ছিল এই হেয়ারে আমি হচ্ছে ফার্স্ট মেডিসিন অ্যাপ্লাই করছি। আর ওইদিকে আপুরা অনেক দূর থেকে এসেছে, এসে বসে আছে মাইক্রো ব্লেডিং করার জন্য, পার্মানেন্টভাবে আইব্রো করবে। আর আরেকটা আপু আসছে হচ্ছে কালার করার জন্য, হেয়ার কালার করবে। তারপর দেখতেই পাচ্ছেন এখন আমরা হেয়ারটাকে ওয়াশ করব। আর ওয়াশ করার পরে দেখতে পাচ্ছেন এই হলো ফাইনাল লুক। আর এখন শুধুমাত্র ড্রাই করা হয়েছে, তারপর ব্লো ড্রাই করে নিব। ব্লো ড্রাই করার পরে কিন্তু হেয়ারটা আরও শাইনিং, আরও সিল্কি দেখা যাবে, দেখতেই পাচ্ছেন। এখন হচ্ছে এইভাবে করে আপনারা হচ্ছে রিবন্ডিং করবেন। আর রিবন্ডিংটা আমি কি ক্রিম দিয়ে করেছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। রিবন্ডিংটা হচ্ছে কেরাটিন হেয়ার রিবন্ডিং দিয়ে আমি হচ্ছে রিবন্ডিংটা করেছি। আর আপনারা পুরো ভিডিওটাই দেখবেন, তাহলে বুঝতেই পারবেন যে আমি আসলে কিভাবে রিবন্ডিংটা করেছি। এই হলো ফাইনাল লুক। আর এখন হচ্ছে আমরা হেয়ারটাকে ব্লো ড্রাই করে নিয়েছি। ব্লো ড্রাই করার পরে হেয়ারটা আরও ঝলমলে শাইনিং হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। ওয়াও, আমার ক্লায়েন্ট কিন্তু আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়ে গেছে, আপুটা মনের আশা পূরণ হয়েছে। এইভাবে প্রত্যেকটা ক্লায়েন্টের মনের আশা পূরণ করার জন্য আমি আপ্রাণ চেষ্টা করি, কারণ হচ্ছে এতগুলো টাকা দিয়ে যখন রিবন্ডিংটা করতে আসে তখন যদি রিবন্ডিংটা ভালো না হয় তখন কিন্তু সত্যিই অনেকটাই মন খারাপ হয়ে যায়। সেজন্য আমি চেষ্টা করি যাতে প্রত্যেকটা ক্লায়েন্টের মনের আশাটা পূরণ করতে পারি। আর আপনারাও যারা হচ্ছে রিবন্ডিং করতে চান, আশেপাশে যারা আছেন, যারা আমার পার্লারটা চেনেন তারা চলে আসতে পারেন আমাদের পার্লারে, কারণ আমাদের পার্লারে যে কোনো ধরনের হেয়ারই কিন্তু আমরা রিবন্ডিং করি এবং আমাদের পার্লারে সকল ধরনের সার্ভিস দেওয়া হয়, যেমন hydra facial, B B glow facial, যে কোনো ধরনের ফেসিয়াল আমরা করে থাকি খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। যারা এতক্ষণ ধরে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।